তো hi guys, welcome to my channel again. তো দেখো চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে, এটা ভিডিওটার পার্ট টু। তো এর আগে আমি তোমাদের ভিডিওতে জানিয়েছিলাম যে তোমরা মানে তোমাদের দেখো বাড়িতে বসে কিন্তু ইনকাম অনেক করার রাস্তা রয়েছে, কিন্তু দেখো যেটা তোমাদের অথেন্টিক হবে, যেটাতে তোমরা ইনকাম করতে পারবে, সেই রাস্তাটাই তোমাদের কিন্তু আমরা দেখানোর চেষ্টা করব। তো এই ক্ষেত্রে এর আগের দিন তোমাদের জানিয়েছিলাম যেটা, যে তোমরা বাড়িতে বসে ইনকাম করতে পারবে নিজস্ব মোবাইল থেকে, সে দশ হাজার টাকা হোক, আট হাজার টাকা হোক বা তোমাদের বারো হাজার টাকা হোক কিন্তু করতে পারবে। এক্সাম্পলও দিয়েছিলাম, সেই ক্ষেত্রে তোমাদের জানিয়েছিলাম যে ইউটিউব থেকে তোমরা কিন্তু ইনকাম করতে পারবে, কারণ তোমাদের যেহেতু প্রতিদিনের কাজ, প্রতিদিনই তোমাদের কিন্তু সেন্টারে যেতে হয় এবং সেন্টারে যাওয়ার পর বাচ্চারা কী করছে বা তোমার সেন্টারে তোমরা কী করছো সেটা কিন্তু ভিডিও বানিয়ে তোমরা যদি ইউটিউবে ছাড়ো তাহলে তোমরা কিন্তু মান্থলি ইনকাম করতে পারবে। এবং এখানে দশ হাজার টাকা বলা হচ্ছে, কারণটা হচ্ছে যে কি ইউটিউবের একটা নিয়ম তোমাদের যে জিনিসটা জানা দরকার, যে যখন যত পর্যন্ত তোমাদের একশো ডলার হচ্ছে, তার মানে একশো ডলার অনুযায়ী হিসাব যদি করো তাহলে রিসেন্টলি তেরাশি টাকা করে রয়েছে এক ডলার is equal to, তো সেক্ষেত্রে আট হাজার তিনশো টাকা করে তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। এবং এটা তোমাদের অবশ্যই এটার জন্য অতটা সহজ নয় যে মনে করো বললাম আর তোমাদের টাকাটা তোমরা পেয়ে যাবে, এরকম কিছুই নয়। এই ক্ষেত্রে কিছু নিয়ম আছে, কারণ যেহেতু এটাতে একটা তোমরা যদি করতে চাও সেক্ষেত্রে কিছু নিয়ম অবশ্যই মানতে হবে। এবং ভিডিও ছাড়লে যে প্রথমত যে তোমাদের টাকা ইনকাম হবে সেটা নয়, সেখানে ক্রাইটেরিয়া রয়েছে যে তোমাদের যে ভিডিওগুলি ছাড়বে সেটা যদি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হতে হবে, ঠিক আছে, এবং এক হাজার সাবস্ক্রাইবার তোমাদের কিন্তু অবশ্যই হতে হবে। এখন অনেকের কোশ্চেন হতে পারে যে এক হাজার সাবস্ক্রাইবার না হয় ঠিক আছে, চার হাজার ঘন্টা এটা একটা বিশাল বড় কঠিন হয়ে যায়। কিন্তু দেখো আমি তোমাদের জিনিসটা বলছি, ভিডিও যদি তোমাদের ভাইরাল হয়, ভাইরাল বলতে এরকম নয় যে এক লাখ দু লাখ, তোমাদের যদি দশ হাজার বিশ হাজার করেও ভিউজ আসে তাহলে পরে তোমাদের কিন্তু চার হাজার ঘন্টা হতে সময় লাগে না, ঠিক আছে। এবং অনেক অঙ্গনওয়াড়ি কর্মী রয়েছেন যারা মনে করো যে ইউটিউব চ্যানেল খুলেও কিন্তু তারা ইনকাম করছে, এবং তোমরা ইউটিউবে কিন্তু দেখেছো এবং এরকম কর্মী অনেক রয়েছে যারা কিন্তু ইউটিউব থেকেও ইনকাম করছে। তো সকলেই কিন্তু ইউটিউব থেকে ইনকাম তোমরা করতে পারবে। জাস্ট করতে হবে কি তেমন কিছুই করতে হবে না, জাস্ট তোমাদের যে সেন্টারে যে কাজগুলো করছো সেটারই একটা ভিডিও করে তোমাদেরকে জাস্ট ছাড়তে হবে, ঠিক আছে। তো এর আগে জানিয়েছিলাম যে তোমাদের যে ইউটিউব চ্যানেলে কী করতে হবে না করতে হবে, তো আজকে আমি ডিটেলস জানাবো যে ইউটিউবে তোমরা কী কী করবে, মানে কী কী জিনিস তোমাদের প্রথমত তোমাদের দরকার পড়বে, ঠিক আছে। এটা part two, part three, part four এরকম করে দশ পনেরোটা সিরিজ আসবে, যেখানে একদম সম্পূর্ণ তোমাদের আমি শিখিয়ে দেবো যে তোমাদের ইউটিউব কীভাবে করে তোমরা খুলবে, ঠিক আছে। তো দেখো প্রথমত আমি বলেছি কী কী জিনিস তোমাদের লাগবে ইউটিউবটা খোলার জন্য। এক তো প্রথমত যেটা লাগবে সেটা হচ্ছে একটা ইমেল আইডি, ঠিক আছে। একটা নতুন তোমাদের ইমেল আইডি বানাতে হবে, কীভাবে বানাবে সেটা আমি তোমাদের দেখিয়ে দিব নেক্সটে। আগে তোমাদের জিনিসগুলো ডিটেলসে বুঝতে হবে, কারণ স্টেপ ওয়াইজ যদি না বুঝো, চট করে যদি একটা ভিডিও দেখো তাহলে তোমরা বুঝতে পারবে না। একদম তোমাদের এটা পার্ট টু, এরকম পার্ট থ্রি পার্ট ফোর করে আমাদের আসবে। জিমেল আইডি লাগবে একটা, তারপর তোমাদের লাগবে একটা মোবাইল নম্বর, ঠিক আছে, মোবাইল নম্বর লাগবে। আর একটা দুটো তোমাদের হয়ে গেল এবার। তারপর তোমাদের একটা অ্যাপস লাগবে, যেই অ্যাপসের থ্রুতে তোমাদের যে তোমরা থাম্বনেল বানাবে সেটাও আমি বলে দেবো কী অ্যাপস, মানে তোমাদের মোবাইল থেকে প্লে স্টোর থেকে ডাইরেক্টলি ডাউনলোড করতে পারবে।
এবং থাম্বনেল বলতে কী জিনিস বোঝায় সেটাও বোঝাবো যখন এটা আমি তোমাদের দেখাবো যে কীভাবে করে তোমরা লিখবে, ঠিক আছে। তারপর এখানে দুটো তবে অ্যাপস লাগবে যেখানে তোমাদের কথাগুলো বলবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে লেখাগুলো লিখেছি, তো এই লেখাগুলোর মধ্যে কিন্তু তোমাদের সরাসরি ট্রান্সলেট করতে হবে, সেটারও অ্যাপস আমি তোমাদের দেখিয়ে দিব কোন অ্যাপস ব্যবহার করতে হবে তোমাদের। তারপর আরেকটা জিনিস, তোমাদের কোনো রকম কিন্তু মাইক দরকার লাগবে না, মোবাইল থেকে সরাসরি তোমরা করতে পারবে। এর জন্য যে কোনো মাইক দরকার পড়বে বা সেরকম কোনো কিছু কোনো কিছু লাগবে না, তোমাদের কম্পিউটার ল্যাপটপও লাগবে না, মোবাইল থেকেই হবে। এডিট করতে হবে কীভাবে করে সেটারও আমি অ্যাপস নেক্সট দিন তোমাদের অ্যাপসগুলো বলবো যে কোন কোন অ্যাপ্লিকেশনসগুলো তোমাদের মোবাইলে থাকতে হবে, সেগুলো আমি তোমাদের ডিটেলসে জানাবো, ঠিক আছে। তো মোবাইল নাম্বার একটা থাকতে হবে যেটা চালু, ঠিক আছে, যেখানে এস এম এস আসবে, ওটিপি কিন্তু তোমাদের একটা আসবে যখন তোমরা এই চ্যানেলটা ইমেল আইডি যখন খুলবে বা মোবাইল চ্যানেলটা খুলবে ভেরিফাই করার জন্য, এর জন্য মোবাইলটা কিন্তু রানিং অবশ্যই থাকতে হবে, ঠিক আছে, যাতে যেখানে ওটিপি বা এস এম এসটা আসতে পারে। আর ইমেল আইডি বানানোর জন্য তোমাদের আমি জানিয়ে দেবো, এবং ইমেল আইডি তোমাদের কিন্তু আধার কার্ড অনুযায়ী তোমাদের ইমেল আইডিটা কিন্তু বানাতে হবে, ঠিক আছে, কারণ পুরো তথ্য একদম সঠিক দিয়ে করতে হবে, কারণ পরবর্তী সময় নাহলে কিন্তু তোমাদের সমস্যায় পড়তে হবে। তো এ টু জেড আমি তোমাদের জানাবো। তো আমি ইনিশিয়ালি বলে দিলাম যে কী কী, এরপরের দিন আমি তোমাদের জানাবো যে কী কী অ্যাপ্লিকেশনস তোমাদের মোবাইলে থাকতে হবে, ঠিক আছে, সেটা হয়ে যাবে। এবং মোবাইল নাম্বার তো বলে দিলাম, আর ইমেল আইডি তারপর আমি তোমাদের দেখাবো যে ইমেল আইডি কীভাবে বানাবে তোমরা, এ টু জেড তোমাদের দেখাবে। এবং তারপর ফাইনালি আস্তে আস্তে করে আমরা ইউটিউব চ্যানেল কীভাবে খুলবে, ইউটিউবে ভিডিও কীভাবে ছাড়বে, একদম সহজ উপায়। কারণ জানি যে ডিউটি করার পর অনেকের কিন্তু হতে পারে যে এত কিছু করার সময় নেই বা এত কিছু করতে পারবো না আমরা, একদম সহজ প্রসেসে আমি তোমাদের দেখাবো যেটা তোমরা ইজিলি করতে পারবে, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে যে তোমরা করতে পারবে। আমি তোমাদের দেখিয়ে দেবো দু তিনটে অ্যাপস খালি ডাউনলোড করবে এবং ডাউনলোড করার পর কী কী করতে হবে ডিটেলস দেখাবো। আমি এত ডিটেলসে যাবো না যাতে তোমাদের বুঝতে অসুবিধা হয়, তোমাদের ডিটেলস দেখাবো যে তোমরা খুব সহজেই, ঠিক আছে, কীভাবে করে করতে পারবে। পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে তোমাদের কাজগুলো তোমরা করতে পারবে। বিনা ভিডিও আপলোডিং করা থেকে শুরু করে ভিডিওর থাম্বনেল, মানে এই যে দেখতে পাচ্ছ এটা থাম্বনেল, তো এই থাম্বনেলটা কীভাবে করে বানাবে সম্পূর্ণ তথ্য ডিটেলসে তোমাদেরকে আমি দেখিয়ে দিব। তো যাই হোক, আজকে এটা একটা ইনফরমেশন ছিল। যদি তোমাদের এরকম চাও ভিডিওটা, এরকম সিরিজ চাও ডিটেলস তথ্য, তাহলে তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে যে হ্যাঁ তোমরা চাও, তাহলে কিন্তু আমরা আরও উৎসাহ পাবো এবং তোমাদের এরকম ভিডিও বানাতে থাকবো, ঠিক আছে। তো যাই হোক, আজকে এতটুকুই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। So thanks for watching my video.